আরে চলো এখন কেক কাটা হবে, সবাই রেডি হও। ইস, ক্যামেরাম্যানকে ডাকলে ভালো হতো গো দাদা। আরে দাঁড়া দাঁড়া, আমাকে আসতে দে, তারপরে কেকটা কাট। তো তোমরা আগের পর্বে দেখতেই পেয়েছিলে যে পাখি যখনই কেক কাটতে যাবে তখনই কার জানি গলার আওয়াজ শুনে সবাই চমকে গিয়েছিল, দেখছিল কে এলো। তো চলো দেখি আসলে কে এলো। আরে দিদিভাই গলা না? ও মা, দিদিভাই আসছিস নাকি? আরে বাহ, মাসিমণি আসছে তো মনে হচ্ছে, এটা তো মাসিমণির গলা।
হ্যাঁ, মাসিমণি আসছে, কি মজা, মাসিমণি আসছে। আমি ভাবছিলাম কেউ এলো না, ই বাবা দাদা দিদিরাই আসছে মনে হচ্ছে। মা তাড়াতাড়ি নিয়ে আসো।
হ্যাঁ সোনারা, আমি আসছি। মাসিমণি না এসে আর পারলো না রে বাবা, তা তোর জন্মদিন আর না এসে পারলাম না রে বাবা, চলে এলাম লাস্ট বাস ধরে। এই দেখ দাদা দিদিরা আসেনি তবে রে সোনা, দাদা দিদিদের এখন পরীক্ষা চলছে, আমি একাই চলে আসছি। আমার মন টিকছিলই না, হঠাৎ করে প্ল্যান করে চলে এলাম বুঝলি রে। দিদি ভাই এতদিন পর এলি, ইস কতদিন দেখি না তোকে, সারাদিন মনটা কুতকুত করছিল যে এত বড় করে আমার পাখির জন্মদিন করছি, তোরা কেউ এলি না। সত্যি দিদিভাই খুব খুশি হয়েছি আমি তুই আসছিস। এই শুনছো, এই শুনছো, তাড়াতাড়ি করে দিদিভাই ব্যাগটা নিয়ে যাও। দিদিভাই আয়, তুই ভালো সময় আসছিস, আশীর্বাদটা সেরে নে তুই আগে। মলি তাড়াতাড়ি আশীর্বাদের থালাটা নিয়ে আসো, আমার দিদি আসছে, কি মজা লাগছে আমার সত্যি। হ্যাঁ দিদিভাই সে তো বুঝতেই পারছি, সত্যি গো দিদি তুমি এসছো খুব ভালো হয়েছে, খুব আনন্দটা আরো মনে হয় বেড়ে গেল। তাই আমরা সারাদিন কতবার বলছি যে ওর পিসিমণি মাসিমণি কেউ নেই, সবাই থাকলে আরো ভালো হতো। তো পিসিরা তো আসতে পারলোই না, তাও মাসিমণি আসছে, তো এটাই অনেক বড় ব্যাপার।
আরে সোমা, কেমন আছো? আসো আসো। ওদের জন্য সত্যি খুব খারাপ লাগছিল, তোমরা কেউ এলে না, আমার মেয়েটাও আসতে পারলো না, তুমিও আসতে পারলে না, বৌমার মনটা খুব খারাপ হয়েছিল সেই জন্য। দিদি আপনি আসছেন, খুব ভালো লাগলো সত্যি। রমার এবার মনটাও খুব ভালো লাগবে, কারণ ও অনেকবার ভাবছিল যে বাড়ি থেকে কেউ এলো না, পাখির জন্মদিনটা হচ্ছে। দিদি বসেন আগে চেয়ারে, আপনি তো হাঁপিয়ে গেছেন পুরো, ব্যাগটা দিন আমাকে। ইস, যদি আগের থেকে জানতাম তাহলে স্ট্যান্ডে আমি চলে যেতাম, আমরা দুই ভাই ছিলাম, রোহিতও চলে আসছিল, কেউ একজন চলে যেত, কোনো অসুবিধাই হতো না।
আমি আগে থেকে কি করে খবর পাঠাতাম, আমি তো নিজেই বুঝতে পারছিলাম না যে আমি আসবো। তো লাস্টে আর ভালোই লাগছিল না, ভাবলাম না চলেই যাই, ওরা থাক, আমি একাই চলে এলাম। আমার একটু সোনা মেয়েটাকে দেখি কোথায় সে? উড়ি বাবা, এ তো রাজকুমারী পুরো। আরে বাবা, দেখতে দেখতে 3 বছর হয়ে গেল আমাদের ছোট্ট পাখি সোনার। কেক কাটবে আমার পাখি। আর মাসিমা যা বলছেন আমার তো ঠিকই ছিল না। মাসিমা ভালো আছেন? শরীর ভালো আছে মাসিমা? দাঁড়ান পরে প্রণাম সারছি আগে, তাহলে এগুলো হয়ে যাক। এই আশীর্বাদের থালান, আমি আশীর্বাদ করি ফটাফট। মাসিমণি তুমি আসছো, কি মজা লাগছে। দাদা দিদিরা এলো না কেন গো? দাদা ভাই দিদি ভাই এলে আরো মজা হতো, কি মজা করতাম। দাদা দাদা 2-3 দিনের মধ্যে আসতেও পারে, দেখ টিউশন স্যার যদি না পড়ায় তাহলে হয়তো আসতে পারে। চলো এবার কেক কাটা হোক। তখনই মনে হয় কি জানি একটা পূর্ণ হলো, সত্যি আমার মনটা ভরে গেল রে দিদি, সত্যি খুব ভালো করছিস তুই আজকের দিনে থেকে। Happy birthday to you, happy birthday to you, happy birthday সোনা পাখি, হ্যাপি বার্থডে টু you.
নেবে একটু সবাই খাইয়ে দে পাখিকে কেক। পাখি চেরি খাবি? নে তিতলি শোনা, কেকটার দায়িত্ব তো তোমারই বাবা, তুমি নিয়ে যাও এটা এখন এখান থেকে। চল রে মলি, আমরা গরম টরম করি ওগুলো, তারপরে ওরা একটু খেলাধুলা করুক, তারপরে খেতে দিয়ে দেবো সবাইকে। তা আমাকে কিছু বল এবার, আমি তো ছিলাম না সারাদিন, এবার বল কি করতে হবে। আমি চলে আসছি, আর কোনো চিন্তা নাই। চল কি গরম করতে হবে, সব রেডি? দেখি চল, কিছু করতে হলে বল, আমি করে দিচ্ছি। তাহলে তুই কি তিতলি, তোমরা তো বড়, তোমাদের উপরে কিন্তু দায়িত্ব থাকলো এদের, এগুলাকে দেখে রাখো তোমরা। আর আমরা ওদিকে একটু গরম টরম করে নিই, তারপর একবারে সবাইকে বসতে দিয়ে দেবো, এখানে নিচে জায়গা করে একবারে বসতে দিয়ে দেবো, তাই না বল?
তো অনেকক্ষণ হলো দেখো কেক কাটা হয়ে গেছে। আর এখানে দেখো বড়দের কিন্তু একদম গোল মিটিং বসে পড়ছে, নানা রকম গল্পে ভরে উঠছে আসর। আর বাচ্চারা কি করছে চলো দেখি। বাচ্চারা তো আরো বেশি আনন্দ করছে, ওরা বসে বসে নানা রকম খেলা খেলছে, গল্প করছে। কিন্তু রান্নাঘরেও কারা কারা চলে গেছে, ওরা কিন্তু রান্নাবাড়ি সব গরম করছে দেখো।
মলি, ফ্রাইড রাইস আর মাংসটা শুধু গরম করলে তো হয়ে যায়। আমি এদিকে গরম করছি, তুই এক কাজ কর, তুই আর একটা উনুন ধরিয়ে ওদিকে পাঁপড়টা ভাজ। তার থেকে রমা তুই যা, এতদিন পরে দিদি আসছে, তুই গল্প কর, আমি এগুলো গরম করে তোকে ডাকছি, যা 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 যা, আর কথা বলবি না কিন্তু, যা চলে যা। তা কি রে, শুধু বসে বসে আমরা গল্পই করবো নাকি, কিছু খেলবো না? হ্যাঁ ঠিক বলেছো তিতলি, হ্যাঁ
ঠিক
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
ঠিক, না খেললে তো
হ্যাঁ,
কিছু খেলবো।
ভালোই লাগবে না।
সেটাই তো ভাবছি। চল গানের লড়াই খেলি, কি বলিস? হ্যাঁ ঠিক বলেছো, চলো চলো গানের লড়াই খেলি।
বাহ, দারুণ হবে, দুটো গান হয়ে যায়, চলো।
আমাদেরকে ধরছো তো? কি খেলবা তোমরা? আমরাও খেলবো। কি খেলবা?
না না, তোদেরকে তো নেওয়া হবেই। তোরা হচ্ছে দুধ ভাত, বুঝলি? তোরা হচ্ছে, আমরা দুটো টিম হবে, একটা টিমে পাখি দুধ ভাত আর একটা টিমে পুপু দুধ ভাত, সেই মজা করে খেলা হবে। চল তাহলে দুটো টিমে ভাগ হয়ে যাই, বুঝলি? একটা তাহলে আমি থাকবো ক্যাপ্টেন, আর একটা হচ্ছে তিতলি ক্যাপ্টেন। কে কে কার টিমে যাবি?
আরে দাঁড়া রে পোলাপানরা, আমি একটু যাই বুঝলি, একটু শর্ট দেখি, আমাকে যেতে দে। তোরা খেল বসে বসে, আমি যাই। অনেকক্ষণ এখানে বসে বসে না পাটা ব্যথা হয়ে গেছে, একটু যাই বিছানায় একটু কোমরটা হেলাই বুঝছিস, পরে আসবো। সোনা পাখি বসো তুমি, পুপু দুষ্টামি করবে না, হ্যাঁ আমি আছি, ঘরেই আছি। আমি খেলা দেখতে পারতে আমাদের? না রে বাবা, আজকে আর ইচ্ছা করছে না, অনেকক্ষণ দিয়ে বসা না, হাঁটুগুলো ব্যথা হয়ে যাচ্ছে, যাই।
তোরা কিন্তু দুটো টিমে ভাগ হয়ে খেলা খেলতে শুরু করে দিল, একটা তিতলির টিম আর একটা টুইকির টিম। बैठे बैठे क्या करेंगे, करना है कुछ काम, शुरू कर अंताक्षरी लेके प्रभु का नाम। টুইকিরা প্রথমে কর।
মম চিত্তে নিতে নিতে কে যে নাচে
মম চিত্তে নিতে নিতে কে যে নাচে তাতা থুই থুই তাতা থুই থুই তাতা থুই থুই। ই দিয়ে কর। ইমলি কা বুটা বেরি কা বের, ইমলি খট্টা বেরি
পুপু দেখ তো ভাল লাগছে না, কি খেলছে ওরা। চল আমরা এখানে গিফটগুলো একটু দেখি, বুঝলি? হ্যাঁ চল তাই করি আমরা। দেখ কত গিফট, কি মজা। পাখি দিদি তুই কত গিফট পেয়েছিস, কি মজা কি মজা। জন্মদিনে তো এটাই আমার মজা, এত গিফট পাবো, কখন যে খুলবো। ইস কখন খুলবো এগুলো। হে ভগবান, মা আবার বললো যে এখন খুলতে না, দেখ তো কালকে অব্দি ভাল লাগবে, কখন কালকে সকাল হবে তারপরে খুলবো তো।
কি হচ্ছে, গিফট দেখার ইচ্ছা? ও আচ্ছা, টুকটুক করে এখানে চলে আসা হয়েছে। আচ্ছা সোনা, আজকে খোলো না, কালকে সকালে সবাইকে আসতে বলবো, তারপরে খুলবো। হ্যাঁ সবাই মিলে আমরা, দাঁড়াও ওদেরকে গিয়ে বলি আমি। দাঁড়া আমি একটু ডিস্টার্ব করলাম, শোন সবাই কিন্তু কালকে সকাল সকাল চলে আসবি, গিফট খোলা হবে পাখির। পাখি কিন্তু আর থাকতে পারছে না গিফট না দেখে, ঠিক আছে মনে থাকবে তো? চল এখন খেলা বন্ধ কর, চল তাড়াতাড়ি করে খেতে দিয়ে দিই, ওদিকে হয়ে গেছে মলিদের পাঁপড় ভাজা টাজা সব কমপ্লিট, বুঝলি? তোরা একটু সাইড হয়ে ওদিকে দাঁড়া, আমি এখানে নিচে বেড কাভারটা পেতে দিই, একদম এখানে তোরা সবাই মিলে বসে পড়, তাড়াতাড়ি করে খেয়ে নে। 9টা তো বাজে, প্রথমে বাচ্চারা বসবে, তারপরে বড়রা, 2-3 বার হবে, আবার কখন লোডশেডিং হয়ে যায় বলা যায় না, তাড়াতাড়ি করে খেয়ে নে। শুনছো, তুমি হ্যাচাকটা নিয়ে আসছিলে না? হ্যাচাকটা কিন্তু রেডি করে রেখো, যদি লোডশেডিং হয়ে যায় এখন খাওয়া দাওয়া শুরু করি।
এই দীপু আয় আমাদের পাশে বস, দেখাই তো হয়নি, এবার আয় একটু গল্প করতে করতে খাই। ইস আমার যে কি খিদেটা পেয়েছে না।
সেই তোর তো যেখানে যায় শুধু খিদেই পায়। তাও তো অনেকক্ষণ খেললি, কি বলিস? হ্যাঁ আজকে কিন্তু দারুণ জিনিস হচ্ছে, তোর পছন্দের একদম।
কি বলিস, কি হয়েছে? আমি তো কখন থেকে কি সুন্দর সুন্দর গন্ধ পাচ্ছি, আর আমার পেটে আরো মনে হচ্ছে যেন খিদেটা বেড়ে উঠছে।
ছোট কাকিমণি কিন্তু আজকে ফ্রাইড রাইস করছে, ফ্রাইড রাইস আর মাংস।
ফ্রাইড রাইস, ওয়াও, কি বলিস, বিয়ে বাড়িতে খেয়েছিলাম একবার, কি সুন্দর জিনিসটা রে, মিষ্টি মিষ্টি, আজকে সেটা খাবো। বাবা দাঁড়া একটু ঢিলা করে নি প্যান্টটা, বেশি করে খেতে পারি। সত্যি রে তুই, বাপরে বাপ, প্যান্ট ঢিলা করে খেতে হবে, প্যান্ট খুলে বস তাহলে। তা বৌদি পরিবেশন শুরু করি, কি কি দিতে হবে বলো, আমি দিয়ে দিচ্ছি। আমিও কিন্তু আছি, সকাল থেকে কিচ্ছু করিনি, পরিবেশনটা অন্তত করি। চলো চলো আমরা সবাই মিলে পরিবেশন করি। মেয়েরা এবার বসো, সকাল থেকে অনেক খাটাখাটি করছো। বৌদি তুমি দেখিয়ে দাও একটু যে কি কি করবো, কোনটার পর কোনটা দিতে হবে বলে দাও, ব্যাস তাহলে হয়ে যাবে। তোমরা সব বসো, আমরা দিয়ে দিচ্ছি। দেখো প্লেটগুলো দিয়ে দিই, শালপাতাগুলো কিন্তু সব ধোয়া আছে, চিন্তা নেই, ধুতে লাগবে না তোদের।
আহ, আমার যেন শালপাতা দেখেই মনে হচ্ছে কখন খাবো কখন খাবো।
তো বাচ্চারা প্রথমে কেক দিয়ে খাওয়া শুরু কর, তারপরে আস্তে আস্তে আসছে কিন্তু সব।
সবাই কেক খাওয়ার পর দেখো এবার চলে এলো ফ্রাইড রাইস, তারপরে এলো পাঁঠার মাংস, আর যে যে ফুলকপি খেলো ফুলকপিও দিয়ে দেওয়া হলো। তারপরে একে একে সব পরিবেশন হতে থাকলো, তো দেখতে থাকো তোমরা।
ফ্রাইড রাইসের সাথে মাংস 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 নেই, ফ্রাইড রাইসের সাথে মাংস দিয়ে খেয়ে নে।
নে বিল্টু, আমরা নিবো না কাকু, শুধু মাংস দিয়েই খাবো।
ঠিক আছে বিলটুকে দিই। পাঁপড় ভাজা আছে, পাঁপড় ভাজা নে, পাঁপড় ভাজা।
খা শেষ কর, তারপরে পায়েস আছে, বিল্টু, রসমালাই।
আমার তো জিভেটা ভরে গেল জলে গো, আর বলো না। দাঁড়াও খেতে দাও।
তোরা সবাই কিন্তু ভালো মতন পেট ভরে খাবি, যা লাগবে চেয়ে চেয়ে নিবি, বুঝলি? ভালো করে খা একদম।
তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে পাখির জন্মদিনে কিন্তু পাখির বাড়িতে প্রচুর পরিমাণে খাওয়া দাওয়ার আয়োজন করেছিল, আর বাচ্চারা কিন্তু খুব আনন্দ করে পেট ভরে খেলো। তো আজকের গল্প কেমন লাগলো তোমাদের? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করো। তো আজকের মতো টাটা, পরের পর্বে দেখা হবে পাখির গিফট নিয়ে।